নমস্কার বন্ধুরা, কল্যাণী কিচেন ব্লগে আপনাদের সকলকে স্বাগত জানাই। তো প্রতিদিনের মতো আজও চলে এসেছি রান্নাঘরে রান্নার রেসিপি শেয়ার করতে। আজ আমি তৈরি করব পাবদা মাছের বেগুন দিয়ে তেল ঝাল বানাবো। আর বাজার থেকে আপনাদের দাদা কড়াই শাক নিয়ে এসছে, তো এই কড়াই শাক বেগুন আর শিম দিয়ে ভাজা করব। তো কিভাবে এই দুটো রেসিপি তৈরি করছি সম্পূর্ণ ভিডিওটা দেখবেন, আশা করছি ভালো লাগবে। তাহলে চলুন সবজিগুলো কেটে নেবো এখানে। বন্ধুরা, আমি বেগুনটা ঠিক এরকম লম্বা লম্বা করেই কাটবো। পাবদা মাছের ঝাল বসাবো, তাই আমি এখানে দুরকম সর্ষে বেটে নেব। কিছুটা পরিমাণে কালো সর্ষে নেব, সেই সম পরিমাণে সাদা সর্ষে নেব। ওর উপরে নেব 3-4টে গোটা লঙ্কা। ঝালটা আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী দেবেন। বাড়িতে বাচ্চা থাকলে লঙ্কাটা একটু কম দেবেন। আমার বাড়িতে একটা বাচ্চা আছে, তাই আমি লঙ্কাটা একটু কম দেব। 1 চামচ গোটা জিরে দেবো, কয়েক টুকরো আদা দেবো। আদা খুব বেশি দেবো না, দিলে তরকারিটা একটু ঝাঁঝালো হবে। আর দুটো কাঁচা লঙ্কা দেবো। দিয়ে সবগুলো একসঙ্গে বেশ ভালো করে আমি বেটে নেব। কড়া গরম হয়ে গেছে, মাছগুলো ভাজার জন্য কড়ার মধ্যে আমি সর্ষের তেল দেব। মাছের মধ্যে পরিমাণ মতো লবণ, পরিমাণ মতো হলুদ গুঁড়ো আর পরিমাণ মতো লঙ্কার গুঁড়ো দিয়ে বেশ ভালো করে মাছগুলো আমি মাখিয়ে নেব। লঙ্কা গুঁড়ো, তেল গরম হয়ে গেছে, তো তেলের মধ্যে আমি এবারে এক এক করে মাছগুলো ভেজে নেব। আর গোটা মাছ সবগুলো দেবো না, চারটে দেব। বেশ ভালো করে এপার ওপার উল্টে পাল্টে মাছগুলো আমার ভেজে নিতে হবে লাল লাল করে। তো মাছগুলো আমার ভাজা হয়ে গেছে, তুলে নেব সমস্ত মাছগুলো। তো আস্তে আস্তে তুলতে হবে, মাছগুলো ভেঙে গেলে হবে না। আর এই পাবদা মাছটা খুব নরম হয়। থালাতে আরও একটা মাছ আছে, সেটাও একইভাবে ভেজে নেব। মাছ ভাজার তেলে আমি বেগুনগুলোও ভেজে নেব। বেগুনগুলো আমি এপিট উপিট দুপিট উল্টে হালকা করেই ভেজে নেব, বেশি লাল করে ভাজার দরকার নেই। তো বেগুন ভাজা হয়ে গেছে, বেগুনগুলো আমি সব তুলে নেব। পাবদা মাছের ঝাল বসাবো, তাই কড়াতে আবারও কিছুটা সর্ষের তেল দেব। ফোড়নে কালো জিরে দেবো, শুকনো লঙ্কা, তেজপাতা, বাটা মশলাটা দিয়ে দেবো। মশলা কষা হয়ে গেছে, পরিমাণ মতো লবণ দেব। একে একে সব মশলাগুলো দিয়ে দেবো। পরিমাণ মতো হলুদ গুঁড়ো দেব, সেই সমপরিমাণে লঙ্কার গুঁড়ো দেব। খেয়াল করে লঙ্কার গুঁড়োটা দিতে হবে, খুব বেশি ঝাল হলে খেতে অসুবিধা হবে।
জিরে গুঁড়ো,
আর জিরে গুঁড়ো দেব,
ধনে গুঁড়ো, অল্প একটু জল দেব।
মশলা কষা প্রায় আমার হয়ে গেছে। তো বন্ধুরা, মশলা থেকে তেল ছাড়া পর্যন্ত আমার একটু কষতে হবে। তো দেখুন, মশলা থেকে তেল ছাড়তে শুরু করে দিয়েছে। এবার আমি কেটে রাখা টমেটোগুলো উপর থেকে দিয়ে দেব। টমেটোগুলো দিয়েও বেশ ভালো করে কষে নেব। যতক্ষণ না টমেটোগুলো গলতে থাকে ততক্ষণ আমার একটু কষতে হবে।
দেখুন মশলা কষা হয়ে গেছে, এখানে আর কষবার দরকার নেই, জল দিয়ে দেব। ঝালটা ফুটে গেলেই মাছ আর বেগুনগুলো উপর থেকে দিয়ে দেবো। তো ফুটে গেছে, এবার আমি উপর থেকে ভেজে রাখা মাছ ও ভেজে রাখা বেগুনগুলো এক এক করে উপরে দিয়ে দেব। দিয়ে আবারও কিছুক্ষণ ফুটিয়ে নেব। বেগুনগুলো উপরে দেব। বেগুনগুলো ভেজে তো নরম হয়ে গেছে। আর এই বেগুনটার এত টেস্ট, ঝাল তৈরি করলে বা যে কোনো রান্নাতে এত সুন্দর খেতে লাগে। পাবদা মাছ বেগুনের তেল ঝাল আমার এখানে হয়ে গেছে। তো দেখুন বন্ধুরা, কি সুন্দর দেখতে লাগছে। আশা করছি খেতে নিশ্চয়ই অসাধারণ হবে। নামিয়ে নেব। তো চলুন নামিয়ে নেব। আবারও কড়া পরিষ্কার করে বসিয়ে দিয়েছি, শাক ভাজা করব, তাই কড়াতে সর্ষের তেল দেব। একটা শুকনো লঙ্কা আর এক চামচ সর্ষে ফোড়নে দেব। কড়াই শাকে সর্ষে ফোড়ন দিলে টেস্ট একটু বেশি লাগে, ভালো লাগে খেতে। কেটে দাও। কেটে রাখা শিমগুলো দেবো। হয়ে গেলে বেগুনগুলো দিয়ে দেবো। লবণ দেব, হালকা হলুদ গুঁড়ো দেব। শিম আর বেগুন আমার হালকা ভাজা হয়ে গেছে। এবার উপর থেকে কেটে রাখা শাকগুলো দিয়ে দেবো। কিছুক্ষণ ঢাকা দেবো।
তুমি তাহলে বুঝতে পারছে। চাট খাবো।
অল্প একটু চিনি দেবো, দুটো কাঁচা লঙ্কা দেবো। নামিয়ে নেব, হয়ে গেছে।
এটা দেখা।
এই ছবিটা ভালো করে মাঝের ছবিটা গোটা গোটা করে।
হয়েছে।
দারুণ হয়েছে।